এই বেটা, এই এবার মাপে।
আপনারা এবার করেন কেন?
সমস্যা কি?
হ্যাঁ,
সমস্যা কি আপনার? ওঠেন, ওঠেন।
আপনারা এবার করেন কেন?
হ্যাঁ
মেয়ে আমরা দেখবো না, মেয়ে দেখবো না।
মেয়ে দেখতে দিব না। হ্যাঁ, এটা মেয়ে দেখা ধরন।
মেয়ে যদি আপনারা না দেন আমরা বিয়ে দিবেন কিভাবে? কিভাবে মেয়েটা বিয়ে দিবেন? আমার নাতি বিয়ে করেন, আমরা ভালো দেখবো।
না, আমরা মেয়ে দেখাবো না, এই বাড়িতে বিয়ে হবে না।
কে
আপনি যান।
দেবেন না কেন? কেন দেবেন না কেন? আপনারা মেয়ে দিবেন না?
বেয়াদব জানি
দিবেন না আপনারা?
না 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 না, আপনি
আপনারা আমরা আপনারা তো মান অপমান করতেছেন, আপনারা মান অপমান করতেছেন।
আপনাকে পিঠা সোজা বানায় দিব।
এবার বিয়ে করেন, বিয়ে হবেন না।
জুতা দিয়ে বাইরে কান বানালাম।
ফকিনি বাড়ি বিয়ে করেন না ঠিক।
জুতা দিয়ে মাইরা আজকে মাইরা।
বিয়ে চলেন।
মানে বহুদূর সর বিয়াটা করাইলাম রাত্রে। দাদা হ্যাঁ, আমার একটু দেখছো। শোন, আধা রাস্তা দেখতে তো মজা। এই দেখ, আমি তোর আধা রাস্তা বিয়ে করাবো। ঠিক আছে দাদু, ঠিক আছে। আমি তো তোর ভাই যাচ্ছে, তুই তোকে চাই তো বিয়ে করাবো। Thank you very much. গাল তো ওই জায়গায় দিয়ে বিয়া দিবি, ওই জায়গা তো কি দিয়ে যাবো আমি। আমি তোর দাদা, সেন্টিমেন্ট দাদা তোর আমি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
আসসালামু আলাইকুম।
আপনাদের জন্য অপেক্ষা করতেছি।
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
এই যে
এনে কি সময় বাইতে যে বসি।
চলেন চলেন।
রোনা,
আপনাদের আসতে কোনো সমস্যা হয়েছে না দাদা?
আচ্ছা,
দাদা আপনাদের আসতে কোনো সমস্যা হয়েছে?
না না,
তাড়াতাড়ি চলেন চলেন।
হ্যাঁ, এই যে এটা আমাদের বাড়ি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো? আমি দাদা, ছেলে ছেলে দাদা আমি। রোনা,
এই এই বসতে দাও, বসতে দাও, বসতে দাও।
নেন আপনি
না, বসেন বসেন।
রোনা বসো ওই জায়গায়, আমার সাথে রোনা বসো।
বসেন
আমরা পিছে পিছে।
মামা,
আপনারা বসেন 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 বসেন। আচ্ছা, জামাই জোড়া মানুষের।
বিয়ে নেন, নিয়ে
আচ্ছা, মেয়ের গার্জেন কে?
এই যে উনি হচ্ছে মেয়ের বাবা, অর্থাৎ আমার বাপ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
বলছেন আমি হচ্ছে মেয়ের ভাই, বড় ভাই, আর ও হচ্ছে মেজো, আর ও হচ্ছে ছোট, আর উনি হচ্ছে মেয়ের চাচা।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা বাসায় নিয়ে যাও।
ঠিক আছে, আপনারা কথা বলেন, তুমি যাও, তুই আসো।
আচ্ছা।
ভালো লাগলো আপনাকে ব্যাপারটা।
আপনি কি দাদা হন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো দাদা আপনি পরিচয় করে দেন, ছেলের কি কারা কি হয়?
ছেলের বড় বোন।
আচ্ছা।
এটা ছোট বোন, ওটা মেজো বোন, এটা কিন্তু আমার নাতি ভাই।
বুঝতে পারছি।
ওটা নাতি ভাইয়ের বন্ধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বন্ধু বান্ধব আর কি।
উনি।
এটা ছেলের ভাগিনা, এটা ছেলের বন্ধু, ওটা ছেলের ছোট ভাই, ওটা ছেলের নানা।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, জি আমরা সবাই ভালো আলহামদুলিল্লাহ। যাই হোক দাদা, আপনারা আসছেন গরিবখানায়, তো হালকা পাতলা নাস্তা পানির ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য, চলেন ঘরে যাই।
শুনেন, যে কাম আসছি এই কামটা আগে করি, মেয়েটা আনেন, দেখে শুনে আংটিটা পরাই, তার তো ফিকিরে থাকলে খেয়ে চলে যাবো।
ভাই সুন্দর কথাই বলছে, তাহলে তুমি বোনকে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে,
নিয়ে আসেন তাড়াতাড়ি, আমার হাতে আবার সময় কম।
আমি আনি।
নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো আসো বল। সাথী ধরে না,
এখানে বসো।
আসো বসো বসো, সমস্যা নাই, আমি তো তোমার দাদাই লাগি, বসো। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তোর ভাবি কি মন দেখ না কেন? আমি যা চাইছিলাম তাই পেয়েছি। নাতি
আগে শরবত নেন। এই সবারই শরবত দাও তুমি।
অনেক গরম তো।
চুল দি কালার করা মডার্ন মেয়ে।
আগে আমার বাইরে দাও।
দাদারে দাও আগে, ভুল করো কেন?
না না, আমার ভাইয়ের কলিজাটা ঠান্ডা হলে আমার ভাবির কলিজাটা ঠান্ডা হবে।
মুরব্বিদের আগে দিবা না, এদিকে
দাদু।
আম সরি।
দাদু রে দিয়ে।
এই যে আমার নাতি বই খাবো, thank you very much.
এই না না রে, এই না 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 না, এই কিন্তু না না,
এ কিন্তু ছোট ভাই।
দাদা আপনি ভাই না, আর ও যে বন্ধু, বন্ধুরে দাও। এই শরবত নিয়ে আসো, যাও। আচ্ছা শরবত খাওয়ানো শেষ, এখন তুমি সবার হাতে হাতে পান দাও।
রোনা দেখো না কেন?
বানায়া দাও।
না চলবে চলবে চলবে।
দাদা বুড়া মানুষ চিপাইয়া দিও, বুঝছো? দাঁত আছে, দাঁত আছে দাদা।
দাদা মনে হচ্ছে অনেক রসিক হবে রে।
নাতি ভাই বাসা আমারই হয়।
আমি
বোন তোমাকে কি বলছি?
বেনিরা বোন করে কি শিখাইছেন?
বানাও।
সুপারি মুপারি ফালাই দিতেছে।
যা হোক সমস্যা নাই, বাচ্চাদের শিখে নিব। আমার নাতি বউ।
হ্যাঁ বিয়াই ঠিক আছে।
কিছু বলবেন না।
সুন্দর করে
পান খাই না, পান খাই না।
বাড়ির কাজ তো করাই নাই আমরা।
শিক্ষিত মেয়ে তো। দাদু ভাই আমাকে সুপারি দাও। শিক্ষিত মেয়ে, এটা কাজ শিখে নিব আমি, সমস্যা নাই।
ঠিক আছে বিয়াই,
কোনো সমস্যা নাই। আচ্ছা দাদা ভাই, তোমার নাম কি?
জি আমার নাম হচ্ছে রিয়ামণি।
রিয়ামণি, ভালো ভালো ভালো।
মাশাআল্লাহ।
তোমরা ভাই বোন? ভাই বোন কয়জন বলো না কেন? কথা বলো।
শরম করছে দাদু।
আচ্ছা।
জিজ্ঞেস করেন আপনি, জিজ্ঞেস করেন।
আরে
কথা বলতে আমার বোন এমনি ঠিক আছে।
বলো না কেন?
কথা বলো, সমস্যা নেই, কথা বলো।
কথা বলো, আমরা ফ্রি আছি।
ভাই বোন কয়জন?
কোনো শরম নাই, কথা বলো।
বলো না দাদা।
তিন ভাই বুঝি, তাই না?
আমি তোমাকে তো নাতি বউ করে নিয়ে বই, কি শরম, আমি তোমার দাদা। বলো তোমরা ভাই বোন কয়জন?
আমরা হচ্ছে তিন ভাই এক বোন।
যা হোক ভালো। তুমি কি বড়?
না, আমি সবার ছোট।
আচ্ছা যা হোক, তুই কোরআন শরীফ পড়ছো?
জি।
একটু লেখা, হাতের লেখা দেখতে পারবো?
হুম।
খাতা কলম আনেন তো।
বিয়াই, এ বিয়াই ভালো করে দেখেন লেখা।
না সমস্যা নাই।
দাদু একটু হাঁটা দেখো।
ওই তো
দেখবো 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 দেখবো, আমি সবই দেখে নেবো। আচ্ছা এই জায়গার মধ্যে নাম ঠিকানা লেখো, তোমার এলাকার নামটা লেখো, থানা থানা সম্পন্ন সহ লেখো, পোস্ট অফিস। মাশাল্লাহ। দেখেন
এ বিয়াই না, সুন্দর আছে বিয়াই।
সুন্দর আছে
আমি যা ভাবছিলাম তা না, কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ। ঠিক আছে।
নেন, আপনার পাস করছে আমার নাতি বউ।
জানতাম আমার বোন।
যা হোক, আমি একটা জিনিস দেখতে পারবো, এটা তো আগেকার দিনের ফটো তো দি দাদু ভাই, মাথার চুলটা ছাড়ো তো দি।
চুলটা দেখাও না।
সমস্যা নাই দাদু, আমরা যে তেল দেই না ওই তেল।
সমস্যা নাই।
মিডিল ক্লাস তো তাই।
এই রুনা, এদিকে আসো না কেন? দেখ কাপড় ওটা তো দি, পাউডার দেখাও, জুতা ছাড়ো তো দি, জুতা খুলো।
বিয়াই যা দেখবার দেখছি আমি, অন আপনার দেহাটা একটু দেখে না।
আচ্ছা নাতি সাথীর ধর তো। এই নাতি বউ, তোমার চুল দেখি, চুলে এই মেহেন্দি দিছে নাকি?
আর ওই শালার মাথায় গেল না, আমার দেহলে
চুল পাইকে গেছে।
না না,
চুল পাহা ভাই দেখতেছি।
এটা কি লাগাইছে দাদা?
তো সেটিতে দেখতেছি।
আচ্ছা, এই যুগের মেয়েরা একটু বুঝেন না?
ওই স্টাইল তো, এই জন্য চুল পাহা হালাইছে।
না না, এটা
একটু ভাববেন না, দেখছে তো দাদা।
দেখি, আমিও দেখি, আমার বিয়েতে দেখছি, আবার আমি দেখি যে এমনি তো দেখে না যে চুল পাকা দেখেন।
আচ্ছা, এগুলো কি আপনারা
হ্যাঁ?
বিয়াই বিয়াই।
না, এটা অরিজিনাল। হ্যাঁ বলেন।
আজকের যুগ পড়ে গেছে গা, ওগুলা তো বাসান যাবো না।
কি মুখ টুক দাঁত মাত ভালো করে দাও। দাঁত দাও, দাঁত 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 দাঁত
দাঁত দে। আরে জোরে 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 আও করে, এবার কাইতে ওকে জোরে আও করো। দাঁত কয়টা? 32টা আছে না কয়টা আছে?
এমনি কেউ মেয়ে দেখে
না? দাঁত গুনা ভালো আছে। দে জিভা বাই করে দাও, জোরে জোরে, বড় করে, আরো বড়।
বড় করে,
ছোট এনেকে বড় করবো কেমনে দেন না।
যে জিভা দিয়ে, জিভা দিয়ে, মাথা সোজা করো। কিসের শরম? আমি তোমার নানা না। জিভা বাই করো, জোরে বাই করো, আরো বড়। উদ্দুলে জিভা নাকি না জিভা খাটো? হ্যাঁ,
আঙ্গুলগুলো খাটো খাটো।
আঙ্গুলো তো দেখতেছি একবারে খাটো খাটো। হাতের এই তো ভালোই আছে।
এইভাবে কেউ মেয়ে দেখে?
হ্যাঁ, হ্যাঁ, এখনকার যুগ তো এইভাবেই দেখে।
এইভাবে কেউ? সমস্যা নেই, দেখতে দিন।
তো গায়ের রংটা দেখো তো, মেকআপ করা নাকি না সত্যি?
এটা কি বিয়ে করতেছে?
গ্যালারিটা দেখেন, অরিজিনাল নাকি মেকআপ করা?
এখানে আবার কি কি লাগাইছে?
আরে এটা মেহেদি।
হ্যাঁ,
মেহেদি
মেহেদি লাগাইছে
দেখো তো।
না কি সত্যি কপাল উঠছে নাকি?
বুঝতেছি না।
না, কপাল উঠছে।
ভেঙে ফেলবেন আপনি।
চোখকে পরীক্ষা করেন, চোখকে ঠিক মতো দেয় কিনা।
চোখ দে, চোখ দে।
এক চোখ বন্ধ করো, এক চোখ বন্ধ। আচ্ছা, এক চোখ বন্ধ করে রাখো, হচ্ছে এনে কয়টা আঙ্গুল? কয় না। বোবা নাকি কথা কয় নাকি?
বোবাই তো দেখতেছি।
হ্যাঁ,
বোবাই তো দেখতেছি।
এই বেন, তোমার বোন কি বোবা নাকি?
শরম পাইতেছে। এই বোন,
বোবা না তো, আমাকে বোন বোবা না।
তাহলে কথা কয় নাকি?
কিন্তু এইভাবে মানুষ।
আচ্ছা, এখানে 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 কয় নখ আছে?
আমরা এইভাবে মেয়ে দেখি।
এখানে
এইভাবে মেয়ে দেখো
10টা। হ্যাঁ।
অনেকগুলো।
কি কর? অনেকগুলো মিলে বিয়া করাইছে।
এক ভাই কত ভাই আছে, চাচাতো ভাই আছে, মামাতো ভাই আছে, খালাতো ভাই আছে, জ্যাঠাতো ভাই আছে।
আমার এক বাইরে বিয়ে
প্লিজ চুপ করেন আপনারা।
কি দেখা কি শেষ হয় না?
দাদা ভালো করে দাও, এই পাড়া
নাতি ওটা তো, ওটা তো
আমার যে
কাপড় দুই করো।
আরে বোন দেখো,
জুতা খোলো।
এইভাবে কেউ মেয়ে দেখে?
জুতা খোলো।
আমাদের বোন কি কালা লুলা নাকি?
আচ্ছা কানা না লুলা না কিছু না, তাহলে দেখতে আপনাদের সমস্যাটা
দেখেন দেখেন।
কাপড় এবার ধরো, এবার ধরো, এবার ধরো, কাপড় এবার ধরো। দুই পা এক জায়গায় করো।
কথা কইতাম না, আমার বাইরে বিয়া করামু। আমি বাইরে।
আচ্ছা বসে বসে বসে।
অবশ্যই
জুতা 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 থাক, জুতা থাক। পা দাও, পা গিয়ে দাও।
আমার বড় বাইরে
নিচে নাও, পা
না একটু কাপড়টা তুলেন।
আমার আরো
কাপড়টা আর লাগিয়ে দাও। এখনকার মেয়েরা তো ফুটবল খেলে, খেলে পা ভাঙ্গে নয়া, জামার ঘরে কয়, জামাই কয় যে ওষুধ কিনে দাও।
এই এই আপনি এইভাবে কেন দেখতেছেন?
এইভাবেই তো, আপনারা তো এখন ফুটবল খেলেন।
বেটার একটা মাত্র নাতি,
হ্যাঁ? আমার একটা নাতি আমি দেখবো না।
না না, আসলে আমার বোনের বিয়া দিব
আচ্ছা দেখেন সমস্যা নাই, আমাদের তো মেয়ের কোনো প্রবলেম নাই। দেখেন আমাদেরও একটা বোন, আমরা কি দেখি জামাই
কি
দেখে।
আচ্ছা আপনারা দেখেন আমার ভাইরে কোনো সমস্যা নাই, সবকিছু খুলে দেন।
মেয়ে আর দেখা লাগবে না, ছাড়েন।
পা পা সমান করো।
এদিকে আয় না, আপনি এত জলে।
জলে কেন? এই যে এইভাবে কোনো মেয়ে দেখে?
আমরা এইভাবে মেয়ে দেখি।
হ্যাঁ,
আপনার দরকার হলে আপনি
আপনারা তো মেয়ে দেখতে আসেন নেই,
মেয়ের পাও দেখতে আসছেন।
মেয়ের পা দেখতে আসছেন?
মেয়ের পা দেখতে আইছি, মাথা দেখতে আইছি, চুল দেখতে আইছি, নাক দেখতে আইছি, কান দেখতে আইছি, সবই দেখতে আইছি।
এইখানে মেয়ে বিয়া দিব না, গয়রাটা লো। এগুলো মেয়ে দেখতে আসেন। তুমি খালি বাদ দাও। এই বেটা, এই এবার সমস্যা কি?
আপনারা এবার করেন কেন? হ্যাঁ,
সমস্যা কি আপনার? ওঠেন।
আপনারা এবার করেন কেন? মেয়ে আমরা দেখবো না, মেয়ে দেখবো না। মেয়ে যদি আপনারা না দেন আমরা বিয়ে দিবেন কিভাবে? কিভাবে মেয়েটা বিয়ে দিবেন? আমার নাতি বিয়ে করে না ভালো দেখবো।
না, আমরা মেয়ে দেখাবো না, এই বাড়িতে বিয়ে হবে না।
দেবেন না কেন? দেবেন না কেন? আপনারা মেয়ে দিবেন না? দিবেন না আপনারা?
না না না,
আপনারা আপনারা তো মান অপমান করতেছেন, আপনারা মান অপমান করতেছেন। এবার বিয়ে করেন, বিয়ে হবে না। ফকিনি বাড়ি বিয়ে করেন নাতি।
জুতা দিয়ে মাইরা আজকে মাইরা।
এই বেদার মতো কেমন? এই এই বেদার মতো কেমন? এই আরে ফকিনি ফকিনি তো বাড়ি আছে নাতি বিয়ে করবেন না। এই বেদে বিহারে। এই এই এত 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 কে তাহলে ফকিনি বাড়ি আছে নাতি বিয়ে করবেন না। এই
যাও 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 যাও।
যাও যাও যাও।
আরে বিয়ে কোন কোন বাড়ি আইছেন আপনি?
এই শোনো।
হ্যাঁ, বিয়ে কোন বাড়ি আইছেন মেয়ে দেখতে?